মঙ্গলবার করুন এই কাজ, বজরংবলীর আশীর্বাদ পাবেন, কাটবে মঙ্গল দোষ। নমস্কার, আমি dracharyaasunilshastri। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে জানাতে চলেছি এমন একটি কাজের ব্যাপারে, অর্থাৎ এমন একটি শুভ কাজ যেটি করতে পারলে আপনাদের মঙ্গল দোষ কাটবে অনেকাংশেই। ভিডিওর প্রথমেই আমি আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অ্যাস্ট্রোলজিক্যাল এবং ধর্মীয় যে কোনো নিত্য নতুন টপিকস আমার এই চ্যানেলে সকলের আগে পাওয়ার জন্য এই মুহূর্তে সাবস্ক্রাইব করে আমার সাথে এবং আমার পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সকলের আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন তাহলে এই কাজ সম্পর্কে জেনে নিই, যে কাজ করলে বজরংবলীর আশীর্বাদ থাকবে আপনার মাথার উপরে। হিন্দু ধর্ম অনুসারে মঙ্গলবার হলো বজরংবলীর প্রিয় দিন। মঙ্গলবারের অধিপতি দেবতা হলেন বজরংবলী। আবার তাকে তুষ্ট করলে কোষ্ঠীতে মঙ্গল মজবুত হয়। মঙ্গল হল সাহস, আত্মবিশ্বাস ও শক্তির কারক গ্রহ। বর্তমানে নিচস্থ রাশি কর্কটে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল দুর্বল স্থানে থাকায় তার অশুভ প্রভাব পড়ছে মেষ, মিথুন, ধনু ও মকর রাশিতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওটির মাধ্যমে জেনে নিন এই সব রাশির জাতকেরা মঙ্গলবার কোন কাজ করলে বজরংবলীর কৃপায় মঙ্গলের দোষ আপনারা কাটাতে পারবেন। বজরংবলীর পুজো। প্রতি মঙ্গলবার সকালে স্নান সেরে লাল পোশাক পরে হনুমান মন্দিরে যান, যেখানে বজরংবলীকে সিঁদুর, জবা ফুলের তেল এবং গুড় ছোলা দিয়ে পুজো করুন। এরপর 108 বার ওম হন হনুমতে নমঃ মন্ত্রটি জপ করুন। এর ফলে আপনার মন থেকে ভয়, বাধা ও নেগেটিভ এনার্জি দূর হবে। পরবর্তী কাজটি হলো দান করা। মঙ্গলের অবস্থান মজবুত করতে প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং মসুর ডাল সকলের কাছে বা গরিবের হাতে মসুর ডাল প্রদান করুন। মঙ্গলবারে মসুর ডাল দান করলে মঙ্গল দোষ কাটে। এর ফলে বিয়েতে বাধা দূর থাকলে তা দূর হয় এবং দাম্পত্য জীবনে সব সমস্যা কাটে। পরবর্তী কাজটি হলো দারিদ্র সেবা। প্রতি মঙ্গলবার দরিদ্রদের লাল রঙের খাবার খাওয়ান। মসুর ডাল, গুড়, লাল চালের ভাত খাওয়ালে মঙ্গলের অশুভ প্রভাব কেটে যায়। এছাড়াও মঙ্গল পূর্ণ ফলের প্রভাবে আর্থিক পরিস্থিতির উন্নতি হয়। পরবর্তী কাজটি হলো প্রদীপ প্রজ্বলন। প্রতি মঙ্গলবার সন্ধ্যায় কলা গাছের নিচে তিলের তেলের প্রদীপ জ্বালান। এর সঙ্গে বজরংবলীর নামে ধ্যান করুন। এই কাজ করলে লাল গ্রহের শুভ প্রভাবে কাজের পথে বাধা কেটে যাবে। শনির অশুভ প্রভাবও এর ফলে অনেকাংশেই কম হয়।
ভারতীয় শাস্ত্রমতে অনেক বিধিনিষেধ আছে যা মঙ্গলবারে করলে অনেক রকম ক্ষতি আমাদের সম্মুখীন আমাদেরকে হতে হয়। সেগুলি সম্পর্কে আপনাদের এবার জানাই। মঙ্গলবার চুল দাড়ি না কাটলেই আপনাদের ভালো হয়। এদিন কাউকে দুধ বা অন্য কোনো সাদা বস্তু দান করবেন না। মঙ্গলবার মিথ্যে কথা বলাও এড়িয়ে চলুন। এদিন সারাদিন রাগারাগি করবেন না। এই কটি নিয়ম মানতে পারলে আপনাদের অনেকাংশে মঙ্গলের শুভ প্রভাব আপনাদের জীবনে দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে ঘরে ঘরে সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি সত্বর সাবস্ক্রাইব করে আমার সাথে এবং আমার পাশে থাকুন। বজরংবলীর কৃপায় আজ সারাদিন আপনাদের ভীষণ ভালো কাটুক এই কামনা করি। জয় বজরংবলী লিখতে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই ভুলবেন না। নমস্কার।